আসসালামু আলাইকুম, টেস্টি ফুড পেয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্দুবালা হোটেলে এসে কাঁচা কচু ভর্তা। এটা খেলে গলা ধরবে বা এটা কিভাবে তৈরি করতে হয়, এটার স্বাদ কেমন, তার সম্পূর্ণ ডিটেলস আজ এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এজন্য আমি এখানে মান কচু নিয়েছি, অবশ্যই মান কচুর প্রয়োজন পড়বে। আমি মুখের থেকে সামান্য একটু নিচের কচু নিয়েছি, আপনারা মুখের অংশ বা মাঝের অংশটা নেওয়ার চেষ্টা করবেন। একটু মোটা মোটা করে কেটে ফেলে দিতে হবে, যেহেতু এটা কচু গলা ধরার সম্ভাবনা থাকতে পারে, তাই অবশ্যই একটু মোটা করে কেটে ফেলে দিবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন অত বড় একটা কচুকে আমি কাটতে কাটতে ঠিক এতটুকুন করে ফেলেছি। এবার কচুটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। কচুটা কাটতে কাটতে পুরোটাই ফেলে দিবেন না, এরকম হলেই ঠিকঠাক পারফেক্ট আছে। এবার একটু পানি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। এই লবণে আমি এই কচুটাকে ভিজিয়ে রাখবো। এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রার পানি নিয়েছি আধা ঘন্টার মতো। ফিরে আসছি আমি আধা ঘন্টা পরে। কচুটাকে পানি থেকে তুলে নেব। তুলে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। যেহেতু এটা বাটতে হবে তাই যতটা সম্ভব আপনি ছোটো গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাটার সময় কষ্টটা খুবই কম হবে। চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে যে হাতে বাটার যে স্বাদ সেটা অবশ্য পাবেন না। এবার আমি এটাকে বেটে নিচ্ছি। আমি অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চার পাঁচটা নিয়েছি রসুনের কোয়া আর দুইটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। সম্পূর্ণ কচু বাটার জন্য আমি দশ পনেরোটা নিয়েছি রসুনের কোয়া আর সাত আটটা নিয়েছি কাঁচামরিচ। দুই তিনবারে এটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে যাতে একেবারে মিহি হয়ে যায়। এটা এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এই সরিষা কিছুই বোঝা যাবে না, এতটা মিহি করে এটাকে বাটতে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল। এই সম্পূর্ণ কচুটা বাটার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেল দিয়েছি। বেশি নারকেল দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বাটা শেষ, এবার চলুন মূল প্রসেসে চলে যাই। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই টেস্ট করে করে দিবেন, কতটা প্রয়োজন পড়ে, কে কেমন লবণ খান। আর দিয়ে দেবো এখানে সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এতটুকুন কচু বাটার জন্য দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় তেল বেশি মনে হলেও এটা কিন্তু কচুর সাথে একেবারেই মিশে যাবে। গরম ভাতে এই কচু ভর্তাটা খেতে এতটা মজার, আপনারা যদি একবার তৈরি না করেন তাহলে সত্যিই বুঝতে পারবেন না। অনেকেই ভাবতে পারেন যে এটা গলা ধরবে কি না, গলা চুলকাবে কি না। আমিও ভেবেছিলাম, কিন্তু এটা একেবারেই গলা চুলকায় না। আর এটা গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। একবার তৈরি না করলে অনেক বড় মিস হয়ে যাবে, তাই একবার হলেও তৈরি করবেন। আর তৈরি করলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন রান্নার আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।